বাস্তুশাস্ত্র, যা অনেকের মতে আমাদের ঘরের শক্তি এবং আমাদের জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। ভাবুন তো, আপনি একটি সুন্দর বাড়ি তৈরি করেছেন কিংবা নতুন একটি ফ্ল্যাট কিনছেন, কিন্তু জানেন না বাড়ির দরজা কোন দিকে থাকলে জীবনে সুখ সমৃদ্ধি আসবে। ভুল দিকের দরজা কি শুধুই একটা ছোট ভুল, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? আজ সেই রহস্যই উদ্ঘাটন করব। বাস্তুশাস্ত্র মতে বাড়ির মূল প্রবেশদ্বার হচ্ছে সেই জায়গা যেখান থেকে শক্তি প্রবেশ করে। বাড়ির এই দরজা থেকেই ভাগ্য আপনার দিকে ফিরে আসতে পারে, আবার অর্থ কষ্ট দূর হতে পারে। তবে যদি প্রবেশদ্বার ভুল দিকে থাকে তাহলে কি হবে? আসুন আজ শুনি বাস্তুর সেই গোপন কথা যা বাড়ির শক্তিকে প্রভাবিত করে। প্রথমেই দক্ষিণ পশ্চিমে বাড়ির দরজা থাকার বিষয়ে সাবধান। বাস্তুশাস্ত্রের মতে এই দিক থেকে নেতিবাচক শক্তি প্রবেশ করে, যা বাড়ির সুখ, শান্তি এবং সমৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে পারে। তবে যদি ফ্ল্যাট কিনতে গিয়ে বা বাড়ি বানাতে গিয়ে অন্য কোনো উপায় না থাকে আর দরজাটি দক্ষিণ পশ্চিমে হয়, চিন্তা করবেন না, বাস্তুর প্রতিকার আছে। দরজার বাইরে গদা হাতে হনুমানের একটি ছবি বা মূর্তি লাগিয়ে দিন, দেখবেন সমস্যা দূরে সরে যাবে। এখন আসি দক্ষিণ পূর্বের কথায়। এই দিকে দরজা থাকলে পরিবারের সদস্যদের মধ্যে অসুস্থতা, মানসিক অস্থিরতা এবং ক্ষোভ দেখা দিতে পারে। আইন আদালতের ঝামেলায় জড়ানোর সম্ভাবনাও থেকে যায়। কিন্তু বাস্তুতে এরও সমাধান আছে। দরজার দুপাশে গায়ত্রী মন্ত্রের স্টিকার লাগিয়ে দিন, এতে নেতিবাচক প্রভাব কাটবে। এবার আসি পশ্চিমমুখী দরজার কথায়। পশ্চিম দিকে দরজা থাকলে বাড়ির যুবক যুবতীদের মধ্যে সক্রিয়তা বাড়ে, তাদের জীবনে উদ্যমের অভাব থাকবে না। সব সময় তারা কোনো না কোনো কর্মে যুক্ত থাকবে। তবে সেই বাড়ির গৃহস্বামী অধিকাংশ সময় বাড়ির বাইরে থাকতে পারেন, এটা মাথায় রাখতে হবে। উত্তর পশ্চিমমুখী দরজা খুবই ভালো। বাস্তুশাস্ত্র বলছে এই দিকের দরজা বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য নিয়ে আসে। বাড়ির অর্থনৈতিক অবস্থাও ভালো হয়। অথচ যদি বাড়ির মূল প্রবেশদ্বার উত্তর দিকে হয়, তবে বাড়ির গৃহকর্ত্রীও প্রায়শই বাইরে থাকতে পারেন।
যার ফলে বাড়ির কাজে অনেক সময় সমস্যা দেখা দিতে পারে। সবশেষে বাড়ির দরজা যদি দক্ষিণে থাকে তাহলে পরিবারের সদস্যদের মধ্যে সামাজিক কর্মকাণ্ডে যোগদানের ইচ্ছা প্রবল হতে পারে। এতে কখনো কখনো বিবাদ, মতবিরোধের ঝুঁকিও থেকে যায়। তাই আপনি যদি বাস্তু মেনে চলতে চান, এই দিকের দরজা নিয়ে একটু সাবধান থাকুন। এইভাবেই বাস্তুতে দরজার দিকটি আপনার জীবনে আনে ইতিবাচক বা নেতিবাচক পরিবর্তন। জীবনের প্রতিটি পদক্ষেপে বাস্তুশাস্ত্রের এই জ্ঞান আপনাকে সঠিক পথ দেখাতে পারে। তাই নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনার আগে একবার দেখে নিন আপনার বাড়ির দরজা কোন দিকে রয়েছে। জানতে আরো অনেক বাস্তুর রহস্য আমাদের সঙ্গে থাকুন।